ওনাদের
হাই, গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। এক আজ বুধবার, সকাল এখন আটটা বাজে। আপনারা ভাবছেন তো যে সকাল সকাল কোথায় যাচ্ছি? হ্যাঁ, সকালবেলা বাবুকে স্কুলে দিতে এসেছি। ওকে স্কুলে পৌঁছে দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আজ খুব ঠান্ডা পড়েছে আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, তাতে আরও বেশি ঠান্ডা লাগছে, আরও বেশি আরও বেশি ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা আজ।
এখানে অন্যদিন অনেক গরু থাকে, কিন্তু আজ যা ঠান্ডা পড়েছে গরুগুলো আজ আসেনি। অনেক পাখিও থাকে, সেগুলোও দেখা যাচ্ছে না। ওপরে ওপরে দেখছেন না, ওই যে ওইটা, ওটা হচ্ছে মেট্রো লাইন, ওখান থেকে মেট্রো যায়, মেট্রো যায়। আর ওই যে ওই যে ওটা দেখছেন, ওই যে ওটা দেখছেন, ওটা একটা মল। অনেকবার এসেছি এই মলটিতে, খুব সুন্দর। এই তো কদিন আগেও এসেছিলাম একটা সিনেমা দেখা দেখার জন্য, ওই যে বুলবুলাইয়া থ্রি। খুব ভালো মলটা, খুবই ভালো। তো ঠিক আছে, তাহলে এখন বাড়িতে যাই। কথা হবে পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।